আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Mukto Bidyapith এর আরো একটি চমৎকার ক্লাসে আমি নাঈম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও গভীর ভালোবাসা। তো ফ্রেন্ডস, বাংলা রিডিং শিক্ষার ধারাবাহিকতায় আজকের এই ক্লাসে আমরা শিখব আকার যোগে শব্দ গঠন। আমরা যারা প্রথম থেকে ধারাবাহিকভাবে বাংলা শিখতে যাচ্ছি, আজকের এই ক্লাসটি তাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করব আপনারা সকলে ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে প্রতিটি শব্দের বানান কিভাবে পড়তে ও লিখতে হয় তা দেখবেন, বুঝবেন এবং বারবার চর্চার মাধ্যমে আত্মস্থ করে নেবেন। তো চলুন কথা না বলে আজকের ক্লাসের মূল আলোচনায় যাওয়া যাক। তো একটা বিষয় আমরা একটু প্রথমে বুঝে নেই, আমরা আজকে কি শিখব? আকার যোগে শব্দ গঠন। এই যে একটা বর্ণ দেখা যাচ্ছে, এটা কি? স্বর আ। এটা কি? স্বর আ। তো এই স্বর আ এর কার চিহ্ন হচ্ছে আকার। স্বর আ এর সংক্ষিপ্ত রূপ বা কার চিহ্ন হচ্ছে কি? আকার। যখন কোনো ব্যঞ্জন বর্ণের পাশে স্বর আ বসে, তখন এই স্বর আটি সরাসরি না বসে এর সংক্ষিপ্ত রূপ আকার ব্যবহৃত হয়। বোঝা গেল? যখন কোনো ব্যঞ্জন বর্ণের সাথে, ব্যঞ্জন বর্ণ কোনগুলো? ক, খ, ঘ, ঘ আমরা শিখেছি না? হ্যাঁ, শিখেছি। তো এই যখন কোনো ব্যঞ্জন বর্ণের সাথে বা ব্যঞ্জন বর্ণের পাশে এই স্বর আ বসে, তখন এই স্বর আটা সরাসরি বসে না, এর সংক্ষিপ্ত রূপ আকার বসে। তো এ জাতীয় বেশ কিছু শব্দের মধ্যে আমরা কিছু শব্দ এখানে নির্বাচন করেছি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই শব্দগুলোর বানান, গঠন এবং এগুলো কিভাবে পড়তে ও লিখতে হয় আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব। তো আমি আশা করব সকলেই মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা যে শব্দগুলো নির্বাচন করেছি, এই শব্দগুলোর মধ্যে সর্বপ্রথম যে শব্দটা রয়েছে রাজা। তো এই রাজা শব্দটা কিভাবে গঠিত হয়েছে এবং এটার বানান এবং এটা লিখে কিভাবে এবং এটা কিভাবে পড়তে হয়, চলুন দেখা যাক। তো এই রাজা লেখার জন্য সর্বপ্রথম আমরা এখানে লিখব র লিখব। এই আমরা লিখলাম র। এই র লেখার পর এই র এর সাথে যদি আমরা একটা আকার দিই, এই দিয়ে দিলাম একটি আকার, তাহলে এর উচ্চারণটা কি হবে? র আকার রা, র আকার রা। এই র আকার রা এরপর আমরা লিখলাম একটি বর্গীয় জ, এই লিখলাম বর্গীয় জ। তো আমাদের রাজা কি পূর্ণ হলো? রাজা বানানটা কি সঠিক হলো? এখনো হয়নি, এটার অপূর্ণতা রয়ে গেছে। সেটা কি? এই র আকার রা বর্গীয় জ, এর উচ্চারণটা হয় রাজ, কিন্তু এর সাথে যখন আমরা একটি আকার দিয়ে দিব তখনই এটা কি হয়ে যাবে? রাজা। র আকার রা বর্গীয় জ আকার যা, রাজা। র আকার রা বর্গীয় জ আকার যা, রাজা। এই রাজার পরের শব্দটা হচ্ছে ছাতা। রাজার পরের শব্দটা কি এখানে? ছাতা। তো এই ছাতা আমরা কিভাবে লিখব চলুন দেখা যাক। ছাতা লেখার জন্য আমরা এখানে প্রথমে লিখলাম, এই আমরা লিখলাম ছ, এই ছ লিখলাম। এই ছয়ের সাথে যখন আমরা একটা আকার দিয়ে দিব তখন এর উচ্চারণটা হবে কি? ছ আকার ছা, ছ আকার ছা। এখন এই ছ আকার ছা, এরপর যদি আমরা একটা ত লিখি, এই আমরা লিখলাম ত। এই ত এর সাথে যদি একটা আকার দিয়ে দিই তাহলেই হয়ে যাচ্ছে কি? ছাতা। ছ আকার ছা, ত আকার তা, ছাতা। ছ আকার ছা, ত আকার তা, ছাতা। ছ আকার ছা, ত আকার তা, ছাতা। ছাতার পর আমাদের শব্দ রয়েছে পাতা। তো এই পাতা কিভাবে লিখবো চলুন দেখা যাক। পাতা লেখার জন্য আমরা এখানে লিখলাম প্রথমে প, এই আমরা লিখলাম একটি প। এখন এই প লিখলেই কি হবে? হবে না। এই প লেখার পর আমরা যদি এর সাথে একটা আকার দিয়ে দিই তাহলে উচ্চারণটা কি হয়? প আকার পা, প আকার পা। এরপর আমরা কি লিখলাম? এই লিখলাম আমরা ত। এই ত এর সাথে যদি একটা আকার দিয়ে দিই তাহলেই হয়ে যাচ্ছে কি? পাতা। প আকার পা, ত আকার তা, পাতা। প আকার পা, ত আকার তা, পাতা। প আকার পা, ত আকার তা, পাতা। তো এই পাতার পর আমাদের শব্দ রয়েছে পাকা। পাকা কিভাবে লিখবো? পাকা লেখার জন্য আমরা এখানে প্রথমে লিখে নিলাম প আকার পা। এর উচ্চারণটা কি? প আকার পা। তো আমাদের কি লিখতে হবে? পাকা লিখতে হবে। তো শুধু প আকার দিলেই কি হবে? না, হবে না। এখন আমরা এই প আকার পায়ের সাথে যদি একটি ক লিখে এর সাথে একটি আকার দিয়ে দিই তাহলেই হয়ে যাচ্ছে কি? পাকা। প আকার পা, ক আকার কা, পাকা। প আকার পা, ক আকার কা, পাকা। পাকার পর আমাদের শব্দ রয়েছে ডানা। ডানা কিভাবে লিখবো চলুন দেখা যাক। ডানা লেখার জন্য আমরা এখানে প্রথমে লিখে নিব ড। এই লিখলাম ড। এই ড এর পর যদি এর সাথে একটি আকার দিয়ে দিই তাহলে এর উচ্চারণ হবে কি? ড আকার ডা, ড আকার ডা। এখন এর সাথে যদি আমরা একটা দন্তন লিখি, এই লিখলাম দন্ত ন। এখন এর সাথে যদি আমরা একটা আকার দিয়ে দিই তাহলেই হয়ে যাচ্ছে কি আমাদের ডানা। ড আকার ডা, দন্ত ন আকার না, ডানা। ড আকার ডা, দন্ত ন আকার না, ডানা। ডানা কি? পাখি যে আকাশে ওড়ে কিভাবে ওড়ে? ডানার সাহায্যে ওড়ে। তো এই ডানা বানানটা কিভাবে লিখতে হয়? ড আকার ডা, দন্ত ন আকার না, ডানা। তো ডানার পর আমাদের শব্দ রয়েছে বাবা। বাবা কিভাবে লিখবো চলুন দেখা যাক। বাবা লেখার জন্য আমরা প্রথমে এখানে লিখে নিলাম, এই লিখলাম ব। এখন ব লিখে এর সাথে যদি আমরা একটা আকার দিয়ে দিই তাহলে এর উচ্চারণটা হচ্ছে কি? ব আকার বা, ব আকার বা। এই ব আকার বা এর পর আমরা আবার লিখব ব, এই লিখলাম ব। এখন এর সাথে যদি একটা আকার দিয়ে দিই তাহলেই হয়ে যাচ্ছে কি বাবা। কিভাবে হলো? ব লিখলাম, সাথে একটি আকার দিলাম, এর উচ্চারণটা হলো ব আকার বা। এরপর আবার লিখলাম ব আকার বা, তাহলে একসঙ্গে যোগ করলে কি হয়? বাবা। ব আকার বা, ব আকার বা, বাবা। বাবার পর আমাদের শব্দ রয়েছে চাচা। তো এই চাচা কিভাবে লিখবো চলুন দেখা যাক। চাচা লেখার জন্য আমরা এই প্রথমে এখানে লিখে নিলাম একটি চ। এই চ এর সাথে যদি আমরা একটি আকার দেই এর উচ্চারণটা হবে কি? চ আকার চা, চ আকার চা। এখন এরপর আবার লিখবো আরেকটা চ। এই আমরা চ লিখলাম এবং এর সাথে একটি আকার দিয়ে দিলাম, তাহলেই হয়ে যাচ্ছে কি? চাচা। চ আকার চা, চ আকার চা, চাচা। চ আকার চা, চ আকার চা, চাচা। চাচার পর আমাদের শব্দ রয়েছে এই যে মামা। মামা কিভাবে লিখবো? মামা লেখার জন্য আমরা এখানে লিখে নিলাম প্রথমে ম। এই ম লিখে এর সাথে যদি আমরা একটা আকার দিই এর উচ্চারণটা কি হবে? ম আকার মা, ম আকার মা। এই ম আকার মা এর সাথে আরেকটা ম লিখলাম, এই লিখলাম আরেকটা ম। এখন এর সাথে যদি একটা আকার দিয়ে দিই তাহলেই হয়ে যাচ্ছে কি? মামা। ম আকার মা, ম আকার মা, মামা। ম আকার মা, ম আকার মা, মামা। তো এই মামার পর আমাদের যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে টাকা। টাকা কিভাবে লিখবো চলুন দেখা যাক। টাকা লেখার জন্য আমরা এখানে প্রথমে লিখে নিলাম একটি ট, এই লিখলাম ট। এই ট এর সাথে যদি একটা আকার দিয়ে দিই তাহলেই হয়ে যাচ্ছে কি? ট আকার টা, ট আকার টা। তো আমাদের কি লিখতে হবে? টাকা লিখতে হবে। তো ট আকার টা, লিখলে কি হবে? হবে না। এখন এর সাথে যদি আমরা একটা ক লিখি, এই লিখলাম ক। এখন এই ক এর সাথে আবার যদি একটা আকার দিয়ে দেই তাহলেই হয়ে যাবে কি? টাকা। কিভাবে হলো? ট আকার টা, ক আকার কা, টাকা। ট আকার টা, ক আকার কা, টাকা। টাকার পর আমাদের যে শব্দটি রয়েছে চাকা। চাকা কিভাবে লিখবো? চাকা লেখার জন্য এই প্রথমে একটা লিখে নিলাম চ। কি লিখলাম? এই লিখলাম চ। এখন এর সাথে যদি একটা আকার দিয়ে দেই তাহলে কি হয়? চ আকার চা, চ আকার চা। কি লিখতে হবে? চাকা লিখতে হবে। এখন আমরা যদি এখানে একটা ক লিখি, এই লিখলাম ক, তাহলে কি আমাদের চাকা লেখাটা সম্পূর্ণ হলো? হলো না। এর সাথেই যদি আমরা একটা আকারই দিয়ে দিই, এই দিলাম আমরা একটা আকার, তাহলেই হয়ে যাচ্ছে কি? চাকা। চ আকার চা, ক আকার কা, চাকা। তো আমাদের এখানে যে শব্দগুলো আমরা নির্বাচন করেছিলাম সব শব্দই লেখা হয়ে গেছে। তো চলুন একটু মিলিয়ে দেখা যাক আমরা সবগুলো লিখেছি কিনা। তো এই প্রথমে আমাদের এখানে শব্দ ছিল রাজা। আমরা কি রাজা লিখেছি? এই তো আমরা লিখেছি র আকার রা, বর্গীয় জ আকার যা, রাজা। এরপর ছিল ছাতা, ছ আকার ছা, ত আকার তা, ছাতা। এরপরে ছিল পাতা, এই আমরা লিখেছি পাতা, প আকার পা, ত আকার তা, পাতা। এরপর ছিল পাকা, এই যে আমরা এখানে লিখেছি পাকা, প আকার পা, ক আকার কা, পাকা, প আকার পা, ক আকার কা, পাকা। এরপর ছিল ডানা, ড আকার ডা, দন্ত ন আকার না, ডানা। এরপর ছিল বাবা, ব আকার বা, ব আকার বা, বাবা। এরপর ছিল চাচা, এই লিখেছি আমরা চাচা, চ আকার চা, চ আকার চা, চাচা, চ আকার চা, চ আকার চা, চাচা। এরপর হচ্ছে মামা, ম আকার মা, ম আকার মা, মামা। ট আকার টা, ক আকার কা, টাকা, ট আকার টা, ক আকার কা, টাকা। এরপর শেষ শব্দটি কি ছিল? চাকা। এই যে আমাদের এই চাকা ছিল, তো আমরা এটা আবার পরবর্তীতে লিখেছি। কিভাবে হলো? চ আকার চা, ক আকার কা, চাকা। এখানে যে শব্দগুলো ছিল সকল কিছুই তো আমাদের লেখা হয়ে গেল। এখন এখানে লেখা নেই এরকম দু একটি শব্দ চলুন লেখা যাক। কি লিখবো? সাদা লেখা যায়। তো এই সাদা আমরা কিভাবে লিখবো? সাদা লেখার জন্য প্রথমে আমরা এখানে লিখলাম দন্ত স। এই দন্ত স লেখার পর এর সাথে যদি একটা আকার দিয়ে দিই তাহলে কি হচ্ছে? দন্ত স আকার সা, দন্ত স আকার সা। এর সাথে যদি একটা দ লিখি, এই লিখলাম দ, এবং এর সাথে যদি একটা আকার দিয়ে দিই তাহলে হয়ে যাচ্ছে কি? সাদা। দন্ত স আকার সা, দ আকার দা, সাদা। অনেকে এটাকে হাঁটু ভাঙা দ বলে থাকেন, তো সে যাই হোক, তা আমাদের তো সাদা লেখাটা হয়ে গেল। কিভাবে হলো? দন্ত স আকার সা, দ আকার দা, সাদা। সাদা লিখলাম। এখন আরেকটা শব্দ লেখা যাক, কি লিখবো? চলুন কাবা লেখা যাক। কাবা কিভাবে লেখা যায়? কাবা লেখার জন্য আমরা এখানে প্রথমে লিখলাম ক। এই ক এর সাথে যদি একটা আকার দেই তাহলে কি দাঁড়াচ্ছে বিষয়টা? ক আকার কা, ক আকার কা। এরপর আমরা লিখলাম ব, তাহলে কি হয়? ক আকার কা ব, কাব। আমরা কি কাব লিখবো? না, আমরা কি লিখবো? কাবা লিখবো। তো কাবা লেখার জন্য এখন আমাদের কি করতে হবে? এই বয়ের সাথে একটা আকার দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাচ্ছে কি? কাবা। ক আকার কা, ব আকার বা, কাবা। মনে থাকবে ফ্রেন্ডস? তো যে শব্দগুলো আমরা এখানে শিখলাম এবং পড়লাম এগুলো চেষ্টা করবো অত্যন্ত মনোযোগ সহকারে পড়ার জন্য, যাতে আমরা নিজের মধ্যে বারবার চর্চার মাধ্যমে আত্মস্থ করে নিতে পারি। এই শব্দগুলো বারবার আমরা পড়বো, লিখবো, পড়বো, লিখবো, তাহলেই দেখবো যে ক্লিয়ার হয়ে গেছে, আমাদের ঝামেলা হচ্ছে না। ব আকার বা, ব আকার বা, বাবা, চ আকার চা, চ আকার চা, চাচা। তো এরূপ ভাবেই আমরা চেষ্টা করবো পড়ার জন্য। তো আমাদের আজকের পড়াটা চলুন আরো একবার বানান করে পড়া যাক। তো আমাদের সর্বপ্রথম যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে রাজা। রাজা কিভাবে লিখেছিলাম? র আকার রা, বর্গীয় জ আকার যা, রাজা। র আকার রা, বর্গীয় জ আকার যা, রাজা। এরপর ছিল ছাতা। ছ আকার ছা, ত আকার তা, ছাতা। ছ আকার ছা, ত আকার তা, ছাতা। এরপর ছিল পাতা। প আকার পা, ত আকার তা, পাতা। পাতার পর আমাদের শব্দ ছিল পাকা। পাকা কিভাবে লিখেছিলাম? প আকার পা, ক আকার কা, পাকা। প আকার পা, ক আকার কা, পাকা। পাকার পর আমাদের শব্দ রয়েছে ডানা। ড আকার ডা, দন্ত ন আকার না, ডানা। ড আকার ডা, দন্ত ন আকার না, ডানা। ডানার পর শব্দ ছিল বাবা। ব আকার বা, ব আকার বা, বাবা। বাবার পর ছিল চাচা। চ আকার চা, চ আকার চা, চাচা। চ আকার চা, চ আকার চা, চাচা। এরপর হচ্ছে মামা। ম আকার মা, ম আকার মা, মামা। ম আকার মা, ম আকার মা, মামা। এরপর হচ্ছে টাকা। ট আকার টা, ক আকার কা, টাকা। এরপর আমাদের শব্দ ছিল চাকা। চ আকার চা, ক আকার কা, চাকা। এরপর আমরা লিখেছিলাম কি? সাদা। দন্ত স আকার সা, দ আকার দা, সাদা। স আকার সা, এটা কি স? দন্ত স। তো দন্ত স আকার সা, দ আকার দা, সাদা। এরপর আমরা সর্বশেষে লিখেছিলাম কাবা। ক আকার কা, ব আকার বা, কাবা। ক আকার কা, ব আকার বা, কাবা। মনে থাকবে ফ্রেন্ডস? তো আমরা চেষ্টা করব এভাবেই পড়ার জন্য।
আমাদের বাংলা রিডিং শিক্ষার মূল চাবিকাঠি বলা হয় মূলত ব্যঞ্জন বর্ণের সাথে স্বরচিহ্ন অর্থাৎ আকার রসিকার যোগে যে বর্ণগুলো উচ্চারিত হয় সেগুলোকে। আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই, আমরা শিখেছিলাম ক আকার কা, খ এর সাথে আকার দিলে খ আকার খা। এগুলোই হচ্ছে বাংলা রিডিং শিক্ষার মূল চাবিকাঠি। তো এই বিষয়ে আমাদের তিনটি ক্লাস করানো হয়েছিল, যদি কেউ দেখে না থাকেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, ওই ক্লাসগুলো দেখে নেবেন, কেমন? ওগুলো দেখলে এই শব্দ গঠন আপনাদের কাছে ইজি মনে হবে। আর এগুলো যদি আমরা বারবার চর্চা করি তাহলে এগুলো সহজভাবে, সরলভাবে, সুন্দরভাবে ইনশাল্লাহ আমরা অবশ্যই পড়তে পারবো। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলেই এই পড়াগুলো বুঝতে পেরেছেন। তো আজকে আর বেশি কিছু বলবো না। যদি ক্লাসটা একটু ভালো লেগে থাকে একটি লাইক, কিছু বলার থাকলে কমেন্ট, এবং স্যারের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।